আজ সোমবার 14ই মাঘ 2024 সালের 29শে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে, সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, 5 বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। আর যাই করুন না কেন, যে কর্ম করতে যা সময় নেন অর্ধেক সময় সমাপ্ত করবেন। নিজের মধ্যে একটা ঊর্জা আজ আপনারা অনুভব করতে চলেছেন, পজিটিভ এনার্জি ফিল করবেন, যা আপনাদেরকে কর্ম করবার জন্য প্রেরিত করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যদি কোনো স্থানে ভ্রমণ করেন সেই ভ্রমণ কিন্তু ব্যয় সাপেক্ষ হবে। আজ তার কারণে মানসিকভাবেও দুঃখিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয় বা কোনো সৃষ্টিশীল ক্রিয়াকলাপের সাথে যুক্ত ছিলেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনারা পেতে চলেছেন। সফর আজ ব্যয়বহুল হলেও আনন্দদায়ক হবে, লাভদায়ক হবে। তবে সেখানে কিন্তু শুরুতে কিছু অর্থ আপনাদের ক্ষেত্রে ব্যয় হয়ে যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটি বাড়বে, পার্টির অভ্যন্তরে বা দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করবে।